শেরপুরে কমতে শুরু করেছে নদ নদীর পানি। এতে জেলার সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে এখনও পানিবন্দী রয়েছে হাজারো পরিবার। দুর্ভোগে রয়েছেন পানিবন্দী এলাকার মানুষ। এখনও অনেক জায়গাতেই পৌঁছেনি ত্রাণ সহায়তা। তবে জেলা প্রশাসক বলছে, ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সহায়তা পৌঁছানো হয়েছে।
কেমনে হয়েছে এটা, কবে হয়েছে বলেন কি?
একটু গেছে গা। আজ 3 দিন আমরা ভাত আইন খাবার দিয়েছি, একদম নদী পানি ধাক্কা মেরে ব্যাগ কিছুই নিয়ে গেছে গা। কতগুলা পুরীর জাহার পাতে আছিল ব্যাগ গেছে গা। আঙ্গার আমরা সাহায্য করবো, আমরা বাড়ি ঘর বেকার গেছে গা পানি, আঙ্গার কিছু নাই।
আমাদের দেশের বন্যা জ্বর বেশি, এরপরে মনে করুন আবাদ সবই খেয়ে গেছে গা, গরু বাছুর ছাগল সবই চলে গেছে গা। আমাদের ফ্যামিলির মানুষ বেশি, খাওয়িয়ে বেশি, আমাদের একটা শতাংশ কিছু নাই, আমাদের পয়সা কড়ি হাতে নাই, সবই নিয়ে গেছে গা। আমাদের যদি আনার আলাদা অ্যাকশন করুন, আঙ্গের সহযোগিতা করুন, তাহলে আঙ্গেদের ভালো হবো।
এদিকে গত ৪ দিনে বন্যার পানিতে নলিতাবাড়ি, ঝিনাইগাতি ও নকলা উপজেলায় মোট ৮ জন মারা গেছেন। কৃষি বিভাগ ও মৎস্য বিভাগের তথ্য মতে ৪৭,০০০ হেক্টর আবাদি জমির আমন ধান ঢলের পানিতে তলিয়ে গেছে। এছাড়া ১,০০০ হেক্টর জমির সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর মাছের ঘের তলিয়ে গেছে ৬,০০০-এরও বেশি। এতে মাথায় হাত পড়েছে আমন এবং মৎস্য চাষিদের। সব হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন জেলার অন্তত ১.৭৫ লাখ কৃষক।
হঠাৎ করে দেখি যে দেওয়া ডলায় বলল, এই পুকুরের চতুর্বুল দিয়া এই জাল দিলাম, জাল দিতে দিতে একবারে সড়ক করে গেল। সড়ক করে যাওয়ার পরে আমার এই 9 কুড়ি একর জমিনের প্রজেক্ট, এই প্রজেক্টের মাছ সব গেছে গা।
বহু জমিন আমি ধান তলে গেছে, আমার নিজেরও তলে গেছে, মাইসেরও অনেক পুকুর তলে গেছে। আমার নিজের পুকুর মাছ ডেট আছিল বেচার, বন্যা যে এখনো বাড়ি ঘরে হেরে বুর পর রাস্তাঘাটও পানি অনেক।
এদিকে বন্যা কবলিতদের মাঝে সেনাবাহিনীর ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। ৭ অক্টোবর দুপুরে জেলার নকলা, নলিতাবাড়ি, ঝিনাইগাতি সহ বিভিন্ন এলাকায় এসব ত্রাণ বিতরণ করা হয়। জেলার বন্যার্ত ২,০০০ মানুষের মাঝে ত্রাণ তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী সূত্র। ত্রাণ সামগ্রীর মাঝে ছিল চাল, ডাল, তেল, চিনি, লবণ, পেঁয়াজ, মোমবাতি ও দিয়াশালাই।